বন্ধুরা, তো তোমরা সবাই কীরকম আছো? তো দেখো সেই ভাইটির বাড়িতে আবারও চলে এসেছি। তো ওর ঠাকুরটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, কিছুটা কাজ বাকি আছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটাই দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলেই কিন্তু হয়ে যাবে অনেক কিছু মিস। <laughs> তো দেখো, এই দেখো হাতের তৈরি, ওইটা যত সম্ভব বানাচ্ছিল মুকুট, হ্যাঁ মাথার মুকুট। আর এই দেখো শাড়ি প্রায় পরানো হয়ে এসছে। তো আমি কিছুটা স্কিপ করে দেখানোর চেষ্টা করলাম, তার কারণ আমার তাড়া রয়েছে। আর পুজোর দিনকেও চলে এসেছিলাম, তো পুজোর ভিডিওটাও আমি অ্যাড করে দিয়েছি সেই ভিডিওটার সাথেই।
মুখটা কাট করে।
তো দেখো পুরো সাজে মাকে কত সুন্দর দেখাচ্ছে। তো তোমাদের কার কার আমার এই ভিডিওটা ভালো লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও।
সত্যি অপূর্ব সুন্দর বানাইছিস,
আর আর কি বলবো,
কি সুন্দর লাগছে।
আর আমার পাশে থেকো। তো এই দেখো আমি তৈরি হয়ে চলে এসেছিলাম। ভোগে নিবেদন করা হয়েছিল খিচুড়ির ভোগ, সেটাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে। তো এই পর্যন্তই শেষ।